আচ্ছা, ও সিঙ্গাপুরে ঘুরতে খুব পছন্দ করে, মালয়েশিয়াতে ঘুরতে পছন্দ করে।
কক্সবাজার যাই, খালামণিদের বাসায় যাই, ড্রেস দেয়, কাপড় দেয়, পাঞ্জাবি দেয়।
আর কি দেয়?
বর্তমানে যে নারী অ্যাবিউজ চলছে, এই অ্যাবিউজ নিয়ে এই কাজটি করা। নারীরা চাইলে অনেক কিছু করতে পারে, নারীরাও কিন্তু নিজেকে সিকিউর করতে পারে। আমরা তো কাজের মানুষ, আমাদের কাজ করতে ভালো লাগে। শিল্পী সমিতিতে অনেক আর্টিস্ট আছেন যাদেরকে কেউ ডাকছে না, আমরা চাচ্ছি তাদেরকে নিয়ে যেন এই কাজটি, এই কাজগুলোকে করা যায়। ডাকছে কাদেরকে? যাদের মানে মাথায় তেল আছে তাদেরকে আরো তেল দেওয়া হচ্ছে, তাদেরকেই ডাকা হচ্ছে বারবার বারবার করে। ইনভেস্টের কোনো ছবি হচ্ছে না, স্বল্প মূল্যের ছবি হচ্ছে, যেই ছবি একেবারে নাটকের মতন, তো ওগুলো তো আমরা নিজেরাই মেক করতে পারি। আমরা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করছি। নাটকটির নাম হচ্ছে প্রতিবাদী নারী। প্রতিবাদী নারীর সেট থেকে কথা বলছি। আর এই নাটকটি আসলে এটার আমার প্রোডাকশন হাউসে যাচ্ছে। আমি এই নাটকটি চেষ্টা করছি যে বর্তমানে যে নারী অ্যাবিউজ চলছে, এই অ্যাবিউজ নিয়ে এই কাজটি করার। এই কাজের মধ্যে আমরা দেখাতে চাচ্ছি যে নারীরা চাইলে প্রতিবাদ করতে পারে। নারীদের ভিতরে কিন্তু একটা সাহস আছে, একটা প্রতিভা আছে, নারীরা চাইলে অনেক কিছু করতে পারে, নারীরাও কিন্তু নিজেকে সিকিউর করতে পারে। আর এই সিকিউরের পথ প্রদর্শক হিসেবে আমরা চেষ্টা করছি কিছু দেখানোর। সাময়িক সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে করা হচ্ছে। এটার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার যেটি হলো, অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে Movie নির্মাণ করব। আমার লাস্ট Movie আমার প্রোডাকশনে সেদিন বৃষ্টি ছিল, আপনারা জানেন হয়তো। সেই ছবিটি করার পর আমার প্রোডাকশন থেকে আমি আর কোনো ছবি নির্মাণ করিনি। এটার কারণ হচ্ছে আমাদের Cinema ব্যবসা ভালো না, এখন যদি ইনভেস্ট করে ছবি বানাতে যাই সেভাবে ফিডব্যাক পাবো না। That's why যেখান থেকে যার যতটুকু করণীয় তারা বসে না থেকে, আমরা তো কাজের মানুষ, আমাদের কাজ করতে ভালো লাগে, সেই মানে স্পৃহা থেকে এই কাজটি করা। এবং আপনারা দেখতে পাচ্ছেন চলচ্চিত্রের মেকআপ ম্যান, চলচ্চিত্রের ক্যামেরাম্যান, চলচ্চিত্রের অনেক বড় বড় আর্টিস্ট নিয়ে এই কাজটি করেছি। আর এই কাজের মাধ্যমে শিল্পী সমিতিতে অনেক আর্টিস্ট আছেন যাদেরকে কেউ ডাকছে না, আমরা চাচ্ছি তাদেরকে নিয়ে যেন এই কাজটি, এই কাজগুলোকে করা যায়। অনেক শিল্পীরা আছেন, অনেক প্রতিভা, অনেক মেধা, কিন্তু তাদেরকে কেউ ডাকছে না। ডাকছে কাদেরকে? যাদের মানে মাথায় তেল আছে তাদেরকে আরো তেল দেওয়া হচ্ছে, তাদেরকেই ডাকা হচ্ছে বারবার বারবার করে। তো সেই তেল দেওয়া শিল্পীরাও বাদ যাবে না, ওনাদেরকে নিয়ে আমরা যারা একেবারেই কাজ পাচ্ছে না তাদের কম্বিনেশনে চাচ্ছি তাদেরকে পরিচিত করে তুলতে। যে সমস্ত ছবিগুলো আমাদের কাছে আসছে, আমরা দেখছি যে সবচেয়ে ইনভেস্ট যে ছবিগুলোতে হয় ওই দুই একটা ছবি শাকিব কাজ করছে, এছাড়া ইনভেস্টের কোনো ছবি হচ্ছে না, স্বল্প মূল্যের ছবি হচ্ছে, যেই ছবি একেবারে নাটকের মতন, তো ওগুলো তো আমরা নিজেরাই মেক করতে পারি। সেই জন্য Cinema হলে আমি মনে করি যে মানে এখন ছবি চলার মতন ছবি হচ্ছে না। আমরা তো ছোটবেলা থেকেই খোলামেলা পরিবেশে কাজ করে এসেছি, কক্সবাজারে কাজ করি, রাস্তাঘাটে কাজ করি, ভালোই লাগছে। আমি তেমন শপিং করি না, শপিং এর প্রতি আমার ঝোঁক খুবই কম, এটা অনেকেই জানে। আমি শপিং করব, রেসপন্সিবিলিটি অনেক। না, আমি তো মনে করি যে আমার কেরিয়ারের তুঙ্গে এখন, যখন কেরিয়ারের তুঙ্গে ছিলাম তখন আম্মুর কাছে চাইতে হইতো, আম্মু এটা দাও ওইটা দাও, এখানে যাব ওখানে যাব। এখন আমার অনেক ম্যাচুরিটি হয়েছে, এখন আমি মনে করি আমার ব্যক্তিগত লাইফের ক্যারিয়ারের তুঙ্গে আমি। আমি নিজে শপিং কম করি, আমার পাওয়া হয়। সত্যি কথা বলতে আমাকে নিয়ে আমার পাশে বন্ধু বা আমার হাজব্যান্ড যেই বলেন খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। মেয়েদের কিন্তু খুব গোল্ড শপিং এগুলোর প্রতি প্রচন্ড নেশা থাকে, আমার কিন্তু নেশা নাই। আমার নেশা হচ্ছে আমি রিক্সায় ঘুরবো, আমি হকার্সের চটপটি খাবো, আমি বৃষ্টিতে ভিজবো। তো আমার বাজেট নিয়ে না আমি চিন্তা এখনো পর্যন্ত করি নাই।
Hello everyone, this is Shojo. I hope you are doing well. I'm also fine by the grace of Almighty. Do you know what's my today's topic is? Yeah, I'll be talking about myself. My name is Santo Jamin Shojo Hussain, and and my, please call uh, call me call me Shojo
Call me Sojjo. Okay, Sojjo বলে ডাকবেন ওকে।
because that's my nickname.
সহ্য তোমার নিকনেম?
ওকে, ইয়েস বলো।
খুব সুন্দর নাম। আর তুমি হচ্ছে আম্মুর Cinema দেখো?
জি।
দেখো, আম্মুর অভিনয় ভালো লাগে?
আচ্ছা, ও সিঙ্গাপুরে ঘুরতে খুব পছন্দ করে, মালয়েশিয়াতে ঘুরতে পছন্দ করে। ওরা একটু মানে কি বলবো ভালো ভালো ঘুরতে পছন্দ করে। আর আমি আমার পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার যাই, খালামণিদের বাসায় যাই, খালামণিদের বাসায় ড্রেস দেয়, কাপড় দেয়,
বলো, সুন্দর করে বলো।
আর কি দেয়?
পাঞ্জাবি দেয়, মানিতে দেয় না।
এমনি টাকা দেয় নাকি? দিতে দেয় না? পড়াশোনা করো তুমি?
জি।
কোন ক্লাসে পড়ো?
Standard one.
তোমার প্রিয় সাবজেক্ট কোনটা?
ম্যাথ।
ম্যাথ।